আসসালামু আলাইকুম, চলে আসলাম সুন্দর একটা শাড়ি কালেকশন নিয়ে আপনাদের জন্য। একেবারে নতুন একটা ডিজাইন দেখাই দিচ্ছি। এটা থাকবে আপনার 12 হাত, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা। একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে এই সুন্দর শাড়িগুলো। এই হচ্ছে আঁচলের ডিজাইনটা দেখেন, একেবারে চমৎকার একটা ডিজাইনের ভিতর শাড়িটা নিয়ে আসলাম। এই হচ্ছে কুচি প্রিন্টের ভিতরে শাড়িটা থাকবে। এই হচ্ছে আঁচল, এই দেখেন কত সুন্দর মাল্টি কালারের ভিতরে আঁচল। এই হচ্ছে আপনার বডি প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা কালারের ভিতরে কালার কম্বিনেশন। এই হচ্ছে আপনার কুচি প্রিন্টের ভিতর থাকবে শাড়িটা। এই যে দেখেন কুচি প্রিন্ট, এই হচ্ছে শাড়ির শেষ অংশ। আর সুন্দর একটা ব্লাউজের পিস পেয়ে যাবেন। এই সুতি শাড়ির ভিতরে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার পাবেন আমাদের কাছে। শুধুমাত্র একটা মাত্র আসলো, আজকে আসলো, সেজন্য দেখাই দিলাম। এই শাড়ির ভিতরে দেখেন আপনারা কত ডিজাইন আছে আমাদের কাছে, সব হচ্ছে এই কোয়ালিটি শাড়ি, এক একটা এক এক রকম ডিজাইন, এক এক রকম কালার। দেখেন যা যত পিস লাগবে নিতে পারবেন। আপনারা যারা কুমিল্লার বিখ্যাত ঐতিহ্যবাহী শাড়ি দিয়ে যারা আপনার বিজনেস করার কথা ভাবতেছেন, তারা অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে, সরাসরি কারখানার দামে পেয়ে যাবেন আমাদের কাছে সুন্দর সুন্দর বাটিকের শাড়িগুলো। তো যারা আপনারা আসতে পারবেন চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকানের নাম হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে, নিচতলা 120, 125, 107 নাম্বার দোকান। যারা আসতে পারবেন না তারাও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। সেজন্য হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করে ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় বাসায় বসে অথবা আপনার দোকানে বসে পেয়ে যাবেন কুরিয়ারের মাধ্যমে। আর যারা আসতে পারবেন চলে আসবেন, হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা যোগাযোগ করলে বিস্তারিত জেনে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসে পাবেন, এই কারণে যেহেতু আমরা কুমিল্লা বাটিক সরাসরি উৎপাদনকারী। আল্লাহ হাফেজ, আসসালাম।